ধরুন দুজন মানুষ একই চাকরি করছে, একজন অফিসে একই অফিসে একই বসের অধীনে। একজন সবসময় হাসি খুশি চ্যালেঞ্জকে সুযোগ মনে করে, আরেকজন সবসময় অভিযোগ করে নেতিবাচক কথা বলে। বলুন তো কে এগিয়ে যাবে? উত্তর খুবই সহজ, যার মন যার দৃষ্টিভঙ্গি বা মনোভাব ইতিবাচক। এই মনোভাব, এই অ্যাটিটিউডটি আপনার সাফল্য আর ব্যর্থতার মাঝে সবচেয়ে বড় পার্থক্য গড়ে তোলে। আজকের এই ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনি জানতে পারবেন কিভাবে শুধুমাত্র আপনার দৃষ্টিভঙ্গি বা মনোভাব বদলে দিতে পারে আপনার নিজের জীবন, ক্যারিয়ার এবং ভবিষ্যৎ নাটকীয়ভাবে। গবেষণায় দেখা গেছে সফল মানুষের পঁচাশি পার্সেন্ট সাফল্যের পিছনে প্রধান প্রধান কারণ রয়েছে তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি বা মনোভাব, আর মাত্র পনেরো পার্সেন্ট হলো তার ট্যালেন্ট বা স্কিল। বা দৃষ্টিভঙ্গি হলো আপনি যখন কোনো পরিস্থিতির মুখোমুখি হন তখন আপনার দৃষ্টিভঙ্গি কেমন? আপনি কি শুধু বাধা দেখেন, আপনি কি শুধু ঝুঁকি দেখেন, নাকি আপনি কি দেখেন? আপনি নাকি আপনি নতুন সুযোগ, নতুন কোনো সুযোগ দেখেন যে যেখান থেকে আপনি কিছু শিখবেন। attitude হচ্ছে আপনার ভিতরে কণ্ঠস্বর, যে কণ্ঠ কথা বলে আমি পারবো অথবা আমি পারবো না। ইতিবাচক দৃষ্টি, ইতিবাচক মনোভাবের শক্তি। একটা বাস্তব উদাহরণ চিন্তা করুন। একজন ছাত্র পরীক্ষায় ফেল করলেও যদি তার attitude, দৃষ্টিভঙ্গি বা মনোভাব হয় আমি বোকা, তাহলে সে তাহলে সে সেখানেই শেষ। কিন্তু যদি তার দৃষ্টিভঙ্গি হয় হ্যাঁ আমি ফেল, আমি আমি কেন পারব, আমি কেন পারবো না, আরেকজন পেরেছে আমি কেন পারবো না, আমিও পারবো, আমি চেষ্টা করলে পারবো, তাহলে সে তাহলে সে যদি চেষ্টা চালিয়ে যায় তাহলে সে সফল হবে। ইতিবাচক attitude বা দৃষ্টিভঙ্গি মনোভাব মানুষকে দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। আপনি ব্যর্থ হলেও আবার হয়ে উঠতে পারেন সফল। আপনার আশেপাশের মানুষ আপনাকে ইন্সপাইরেশন হিসাবে দেখবে। নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধ্বংসাত্মক প্রভাব। যদি আপনার মনোভাব সব কি মনোভাব হয় সব কিছু আমার বিরুদ্ধে, তাহলে ধীরে ধীরে আপনি হতাশ হবেন, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন। আপনি আপনি যখন নেতিবাচক থাকেন তখন আপনি সব কিছুতে সমস্যা খুঁজেন, সমাধান নয়। আপনি অন্যের সফলতাকে ঈর্ষা করেন, আপনি নিজের উন্নয়নের পথে নিজে বাধা হয়ে দাঁড়ান। একটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার ট্যালেন্ট, আপনার যোগ্যতা, আপনার সাহস সব কিছু ধ্বংস করে দিতে পারে।
সফল ব্যক্তিদের দৃষ্টিভঙ্গি একটু ভাবুন, Steve Jobs, Nelson Mandela, Bangabandhu Sheikh Mujibur Rahman কিংবা ইলন মাস্ক, তা তাদের সবার ভেতরে রয়েছে ভেতরে ছিল একটি কমন জিনিস, সেটা কি? পজিটিভ attitude বা ইতিবাচক দৃষ্টিভঙ্গি বা ইতিবাচক মনোভাব। তারা বারবার ব্যর্থ হয়েছেন, তবুও দমেননি, কারণ তাদের মনোভাব ছিল আমি থামবো না, আমি শিখব, আমি এগিয়ে যাব। কিভাবে আপনার এই দৃষ্টিভঙ্গি বা মনোভাব বদলাবে? কিছু সাধারণ কিছু স্টেপ আছে, সেগুলো এখন একটু আলোচনা করি সংক্ষেপে। প্রতিদিন সকালে অ্যাফার্মেশন বলুন, যেমন আজকে দিনটি দিনটা আপনি কেমন সম্ভাবনা সম্ভাবনাময় দেখছেন তা আপনি চ্যালেঞ্জ হিসাবে নিন, চ্যালেঞ্জ হিসাবে আপনি একটা অ্যাকসেপ্ট করুন। সমস্যা নয় কেন নয় সমস্যা কেন, আপনি সমাধান খুঁজুন, বলুন নেতি বলুন এই নেতিবাচক এই সমস্যার সমাধান আমি খুঁজে নেব, আমি চেষ্টা করব। কোনো নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে থামিয়ে দিতে পারবে না। আপনার চারপাশের মানুষকে চেনা শুরু করুন। নেতিবাচক ও অভিযোগকারী মানুষ থেকে দূরে থাকুন। যারা ইতিবাচক চিন্তাশীল, উৎসাহদায়ক, তাদের সাথে চলাফেরা করুন, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করুন। আপনি পাঁচজন যদি ইতিবাচক মানুষের সাথে চলাফেরা করেন তাহলে আপনি একদিন ষষ্ঠ হবেন। তাদের চিন্তা ভাবনা চেতনা আপনাকে অনুপ্রাণিত করবে। আর আপনি যদি বোকা মানুষ, খারাপ মানুষ বা নেতিবাচক মানুষের সাথে চলাফেরা করেন, তাদের তাদের নেতিবাচক চিন্তা ভাবনা আপনাকে অটোমেটিক্যালি তাদের দিকে ধাবিত করবে। ব্যর্থতা থেকে শিখুন, লজ্জা নয়। ব্যর্থতা মানে আপনি চেষ্টা করছেন, সেখান থেকে শিখুন শিখুন। এর মানে এই নয় যে আপনি আর পারবেন না। নিজের উন্নয়নকে গুরুত্ব দিন, নিয়মিত বই পড়ুন, ভিডিও দেখুন, কাউকে অনুপ্রাণিত করুন। আপনার attitude, আপনার চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি বা attitude নিজেই পাল্টে যাবে। কাজে আজ আজই আপনি সিদ্ধান্ত নিন, আপনার মনোভাব, আমি আমার মনোভাব বদলাবো, আমি আর অভিযোগ করব না, নেতিবাচক হব না, আমি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রতিটি সমস্যার সমাধানের মুখোমুখি হব। কারণ আপনার মনোভাবই আপনার ভবিষ্যৎ গড়ে দিতে পারে। কাজে আসুন, দৃষ্টিভঙ্গি বদলাই, জীবন বদলাই।